রেডি হয়ে গেছি আমরা, এখন রেডি হয়ে গেছি। দাদা, আমি, অভি আর জন্টি। মাসি বাড়িতে থাকবে। আমাদের বলছে নূরপুর ঘুরতে নিয়ে যাবে, জানি না ওখানে কি আছে, কিন্তু ও বললো যে ঘোরার জায়গা আছে, দেখি কিরকম ঘোরার জায়গা। আমরা এখন রেডি হয়ে গেছি। জন্টি, অভি, দাদা রাস্তায় দাঁড়িয়ে। এবার আমি বেরোবো। কি নিয়ে যাব? ও আচ্ছা, জল নিয়ে নিয়েছি, জলটা নিয়ে যেতে বললো। আর টোটো আসেনি এখনো, গাড়ি আসুক, আমরা একটু এগোচ্ছি। মাথার ওপরে খেজুর গাছ, কত খেজুর, ছোটবেলায় আগে কত খেয়েছি পেড়ে পেড়ে। কলা গাছ, খেজুর গাছ, কত গাছ গ্রামে। তাই ঠেকে যাচ্ছে গাছ, কলা মোচা হলেই পারা যাবে। লম্বা হয়ে গেছি অভি বলছে।
ওই দেখ বাবা জন্টি আসো, চলো।
ওই
হাত বাইরে করে না, ঢেউ প্রচুর হয়।
তো শিপ আছে।
শিপগুলো দেখেছিস বাবা? বোট, এগুলো বোট।
হ্যাঁ, বোট তো লঙ্কা।
হ্যাঁ।
আমরা চলে এসেছি এখন নূরপুর ফেরীঘাট। সবার প্রথমে বলে রাখি, এই যে নূরপুর ফেরীঘাটে এই বোট বা নৌকা বা শিপ যেটাই বলছিল কিনা অভি আর জন্টি, এটা কোনোটাই নয়, এটা ভ্যাসেল। ভ্যাসেলে করে এখানকার মানুষরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যায়, যাতায়াত করে। তো আমরা এটা জানতাম না, কেউই জানতাম না, আমি তো অবশ্যই জানতাম না। তো আমরা কিছুটা এগিয়ে গিয়ে, সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা নিচে নেমেছিলাম। ওখানে খুবই হাওয়া দিচ্ছিল, মানে ঝড়ের মতো হাওয়া। আমার তো ওখান থেকে বাড়ি যেতেই ইচ্ছে করছিল না। অভিকে আমি তাই বলছিলাম যে মানে ওখানে এসে থেকে মানে মনটা এত ভালো হয়ে গেল। ভাবছিলাম বাড়িতে বসে কোথায় কি নিয়ে যাবে দাদা, যে এত সুন্দর জায়গায় নিয়ে যাবে আমি ভাবতেই পারিনি, কল্পনা করতে পারিনি। আমি তো এবার ভাবছি প্রতিবার যদি আমি যখনই যাব মাসির বাড়ি, আমি নূরপুর ফেরীঘাটে তো আমি যাবই যাব। তো টোটো ভাড়াটা অনেকটা লেগেছে, কারণ আমরা একদম বাড়ি থেকে বুক করেছিলাম। কিন্তু এবার ভাবছি আমরা কেটে কেটে যাব, কিন্তু আমরা যাবই নূরপুর ঘাটে, আমরা যাবই।
তো দাদা জন্টিকে নিয়ে নিচে ওই দিকটাতে গেছে, আমি সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা তিনজনে মিলে, আমি, অভি, জন্টি তিনজনে মিলে সিঁড়িতে বসেছিলাম। আর দাদা গিয়েছিল ফেরিঘাটে ওই লোকের সাথে কথা বলতে, যাতে আমরা ওখানে যেতে পারি, ওই যে যেখান থেকে আর কি ভেসেলটা ছাড়া হবে ওখানে। তো ওখানে বসে এত ভালো লাগছিলো। আর জন্টি তো গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, ওর মুডটা একটু অফ ছিল, কিন্তু ওখানে গিয়ে ওর ঘুম মানে কোথায় চলে গেছে ও দেখেনি। ও এই প্রথম দেখছে, ওরও খুব ভালো লাগছে, বোট দেখছে, ও ভাবছে ওটা বোট, যেটা ও বইয়ে পড়েছে। এই যে আমরা চলে এসেছি ফেরিঘাটের ভিতরে, যেখান থেকে সব মানুষরা টিকিট কেটে যায়। তো দাদা অনেক রিকোয়েস্ট করে অনেক বলে তারপরে, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি বলে আমাদের ঢুকতে দিয়েছে। ঢোকার নিয়ম অবশ্য নেই টিকিট ছাড়া। ওখানে গিয়ে দেখে জন্টির তো বায়না, আমি বোটে উঠবো, আমি নৌকায় উঠবো। ও চারিদিক চকমক করে দেখছে, মানে ওর নিজেরও যে কতটা ভালো লেগেছে। ও তো তখন থেকে বায়না করে যাচ্ছে, ওকে যাই হোক করে বুঝিয়ে বাঝিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে আমরা ওখান থেকে উঠে গিয়েছিলাম, ভ্যাসেল আসার আগে উঠে গিয়েছিলাম। আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার পাশে থাকুন।
আমি বোটে করে যাবো।
বোট তো এখন ওইটা আসবে, এই তো বোটেই তো বসে আছিস।
এই তো আমরা বোটে করেই তো যাচ্ছি। আমরা তো যাচ্ছি।
ও ওটা বোকা বানাবে, বোটে করে যাবে, বোট চড়বে, ওই বোটে যাবে, ওই হ্যাঁ
না, একটু বোটে করে যাবো।
যাবো তো।
চলো চলো,
করে দিচ্ছে, বোট এখন আসবে না, বোট বেঁধে রেখেছে,
এই রাত হয়ে গেছে না, আর বোট চলবে না, এবার সবাই বাড়ি চলে যাবো।
বোট এখন যায়। আচ্ছা আবার টোটো করে যাবো, চল।
আবার আসবো তো। এই দেখ অন্ধকার না, অন্ধকার অন্ধকার।
বোট যাবে।